আচ্ছা, একটা মানুষ ভালো থাকার জন্য তার জীবনে কত টাকার প্রয়োজন, কত অর্থের প্রয়োজন, কয়টা বাড়ির দরকার, কয়টা গাড়ির দরকার? না, ঠিক আছে, বর্তমান যুগে চলতে গেলে অবশ্যই আপনার টাকার প্রয়োজন আছে। বর্তমান প্রতিযোগিতার বাজারে আপনি প্রতিযোগিতা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই প্রতিযোগিতা বাদ দিয়ে আমাদের মধ্যে যখন একটা লোভ কাজ করে যে অমুকের 10টা বাড়ি আছে, অমুকের 10টা গাড়ি আছে, আমার কেন নাই? অমুকের বাড়ি আছে, আমারও বাড়ি থাকতে হবে, অমুকের গাড়ি আছে, আমারও গাড়ি থাকতে হবে। যখন এই লোভটা আমাদের মধ্যে কাজ করে, তখন আমরা ধ্বংসের পথে চলে যাই। একটা কথা চিন্তা করেন, আপনি যখন শীতকালে রাতের বেলায় রাস্তার পাশ দিয়ে হাঁটবেন, বিশেষ করে ঢাকা শহরের মধ্যে, দেখবেন কত মানুষ রাস্তার পাশে সামান্য একটা ইট মাথার নিচে দিয়ে ঘুমাচ্ছে, চাউলের বস্তা গায়ে দিয়ে তারা ঘুমাচ্ছে। আর আপনি, আমি, আপনার একটা খাট আছে, একটা কম্বল আছে, গায়ে দেওয়ার মতো একটা গরম জামা আছে, কিন্তু ওই মানুষগুলার একটা জামা নাই, একটা খাট নাই, একটা ঘর নাই, মাথার নিচে দেওয়ার মতো একটা বালিশ নাই। আর আমরা তারাই যারা হচ্ছে এই নিচের দিকে না তাকায় সবসময় উপরের দিকে তাকাই। ওই যে নিচের মানুষগুলো আছে না, তাদের সবসময় একটা স্বপ্ন থাকে আমাদের জায়গায় আসার জন্য। তাদের স্বপ্ন থাকে একটা ঘর, তাদের স্বপ্ন থাকে একটা বালিশ, একটা কম্বল, একটা গরম জামা। আর আমাদের স্বপ্ন, আমাদের স্বপ্ন থাকে আমাদের 10টা বাড়ি লাগবে, আমাদের 10টা গাড়ি লাগবে, কোটি টাকা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। আচ্ছা, এই যে 10টা বাড়ি, 10টা গাড়ি, কোটি টাকা, এটা হলে কি আপনি সুখী? বলতে পারবেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই টাকাটা হইলে, এই এতগুলা বাড়ি হইলে, এতগুলা গাড়ি হইলে আপনি সুখে থাকবেন? পারবেন বলতে? কখনো না। কারণ আপনার ভালো থাকার জন্য কখনো কোটি টাকার প্রয়োজন হয় না, কখনো 10টা গাড়ি, 10টা বাড়ির প্রয়োজন হয় না। আপনি খেয়াল করে দেখবেন, যাদের কোটি টাকা আছে, বাড়ি গাড়ি অনেক কিছু আছে, তারা সারাদিন কাজকর্ম করার পরে যখন বাসায় আসে, যখন রাতের বেলা বালিশের সাথে মাথাটা লাগায়, তাদের চোখে ঘুম নাই। টেনশন, চিন্তা, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, এগুলোর চিন্তায় তার ঘুমাইতে পারে না। আর সেই জায়গায় একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালানোর পরে যখন বাসায় আসে, যখন সন্ধ্যাবেলা সে মাথায় বালিশটা লাগায়, সাথে সাথে তার ঘুম চলে আসে। এই যে প্রশান্তির ঘুম, এটা কি আপনি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন? এই যে শান্তিটা, এই যে সুখটা, মানসিক যে শান্তিটা, এটা আপনি হাজার কোটি টাকা দিয়ে কিনতে পারবেন না। পার্থক্যটা এই জায়গায়। আমাদের বর্তমান যুগে আমাদের মধ্যে একটা লোভ চলে আসে যে অমুকের 10টা বাড়ি আছে, অমুকে কোটিপতি, অমুকে সরকারি চাকরি করে, অমুকের আছে, আমার কেন নাই? না, আমি বারবার বলতেছি যে বর্তমান যুগে চলার জন্য আপনার অবশ্যই টাকার প্রয়োজন আছে, আপনি সফলতা অর্জন করবেন এটা অবশ্যই, কিন্তু লোভটা যেন ভিতরে না আসে। আপনি আপনার মতো পরিশ্রম করেন, আপনি প্রতিযোগিতার বাজারে প্রতিযোগিতা করেন, সমস্যা নাই। কিন্তু আপনি যখন নিচের দিকে না তাকায় উপরের দিকে তাকাবেন, অমুকের এটা আছে, অমুকের ওইটা আছে, তখন কিন্তু আপনি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবেন। আমাদের সবসময় টার্গেট থাকতে হবে, চিন্তা থাকতে হবে নিচের দিকে তাকানো। যে মানুষগুলো রাস্তার মধ্যে ঘুমায়, থাকার মতো একটা ঘর নাই, একটা বাড়ি নাই, একটা বালিশ নাই, আমরা তাদের থেকে কত হাজার কোটি ভালো আছি। মহান আল্লাহ আমাদের কতটা ভালো রেখেছেন, তারপর আমাদের মধ্যে শুকরিয়াটা নাই। আমরা সবসময় চিন্তা করি অমুকের এটা আছে, অমুকের 10 কোটি আছে, আমার 20 কোটি লাগবে। আরে ভাই, এই 20 কোটি, 10 কোটি, 10টা বাড়ি, 30টা গাড়ি আপনাকে ভালো রাখতে পারবে না, আপনি সুখে থাকতে পারবেন না। সো ভালো থাকার জন্য অবশ্যই অবশ্যই আমাদের মাইন্ড চেঞ্জ করতে হবে, আমাদের মধ্যে লোভ লালসাটা দূর করতে হবে এবং পরিশ্রম অবশ্যই করতে হবে। আপনি পরিশ্রমের মাধ্যমে প্রতিযোগিতার বাজারে প্রতিযোগিতা করেন, আপনি সফল হবেনই।